এই কোরআনুল কারীমের কথা সারা বিশ্বব্যাপী পঞ্চাশটি বছর জুড়ে পঞ্চাশটি দেশে খুব তেজদীপ্ত ভাষায় কথা বলেছেন, হাজার হাজার মানুষের সামনে কথা বলেছেন, কোরআনের দাওয়াত দিয়েছেন। আজকে সেই মানুষটি একটু বেকায়দায় আছে, আছে না নাই? তবে বর্তমান সময়েও যেসব ইমাম, যেসব আলেম, যাদের উপর আজকে জুলুম নির্যাতন করা হচ্ছে, যারা আজকে জুলুমের শিকার, অন্যায়ের শিকার, যারা ন্যায় বিচার পায় নাই, ওই সব আলেম ওলামার সম্মান সবচেয়ে বেশি, সুবহানাল্লাহ কন। কিন্তু ঠিক পক্ষান্তরেও পাল্টাও কিছু চিত্র আমরা দেখতে পাই। লেবাস সব ঠিক আছে, সহজ পন্থায় জান্নাতে যেতে চায়, সহজ কোনো পন্থা নেই। যদি সহজ পন্থায় যদি থাকতো তাহলে নবী রাসূলরা যারা নিষ্পাপ তাদের এত পরীক্ষা দিতে হতো না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওগো দুনিয়ার মানুষ, যুগে যুগে জালিমের অবস্থান থাকবে, যুগে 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 জালিমরা তোমাদেরকে জুলুমের বেকায়দায় ফেলবে, কিন্তু হতাশ হওয়ার কিছু নেই, ভেঙে পড়ার কিছু নেই। রব্বুল আলামিন দয়াময় আল্লাহ তিনি বলছেন, ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও মানুষ, দুনিয়ায় যত বেকায়দা, যত ষড়যন্ত্র, যত চালাক চতুরি করা হোক না কেন, যত বেকায়দা করা হোক না কেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন যতক্ষণ পর্যন্ত আমি আল্লাহ আছি ততক্ষণ পর্যন্ত মুমিন বান্দাদের কোনো টেনশন নাই, চিন্তা নাই। আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আজ পর্যন্ত যত মানুষ দুনিয়াতে এসেছে, চলে গেছে, প্রত্যেক নবী রাসূল মুমিন বান্দাদেরকে ঈমানের পরীক্ষা দিতে হয়েছে। কথা কন না কেন? কিন্তু সেগুলো বিপদ থেকে ইমানদারদেরকে আল্লাহ পাক উদ্ধার করিয়েছেন। কেউ সেখানে শহীদের পেয়ালা পান করেছেন, এটা একটা সৌভাগ্যের বিষয় কিনা কথা বলেন, সৌভাগ্যের বিষয় কিনা? কোরআনুল কারীমের ভিতরে পঁচিশ জন নবীর কথা আসছে। এই পঁচিশ জন নবীর ভিতরে দুইজন নবী ছাড়া, এই দুইজনকেও আল্লাহ পাক অন্যভাবে পরীক্ষা করেছেন, অত জটিল কঠিন নয়। দুইজন ছাড়া তেইশ জন নবীকে এত কঠিন পরীক্ষা করলেন, তেইশ জনই জেল খেটেছেন। কথা বলা ঠিক কিনা? এই জন্য হতাশ হওয়ার কিছু নেই, ভেঙে পড়ার কিছু নেই। আল্লাহ পাক এই সূরা আনকাবুত সুন্দরভাবে এখানে সেট করে দিয়েছেন যে মুমিন বান্দা যার ভিতরে ন্যূনতম ঈমান আছে, সে কখনো ভেঙে পড়বে? ভেঙে পড়লেও যেহেতু কোরআনটা গাইডলাইন, কোরআনটা তার জন্য আল্লাহর পক্ষ থেকে রহমত, কোরআনটা আল্লাহর পক্ষ থেকে হেদায়েতের বার্তা, এই কোরআনটা যদি আমরা পড়তে পারি, ধরতে পারি, আঁকড়ে ধরতে পারি, তবে আমাদের মুক্তি। কথা বল না কেন? একটু খেয়াল করে দেখেন কারা কারা ভেঙে পড়ে, কারা কারা হতাশায় ভোগে। যারা মাস যায়, বছর যায়, দিন যায়, সময় যায়, ঘন্টা যায়, দুনিয়ার সব কাজ হয় ব্যক্তিগত, সমাজের, সংসারের, বন্ধুদের নিয়ে বিভিন্ন ঘুরতে যাওয়া, বেড়াতে যাওয়া, সব কাজ হয়, কিন্তু মুমিনের জন্য একটি হেদায়েত গ্রন্থ আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে এসেছে, ওই গ্রন্থটি পড়ে দেখার, চর্চা করার সুযোগ হয় না। কি আমার কথা কি বোঝা যায়? যেই মুমিনেরা যেই মুমিনেরা কোরআনুল কারীমকে চর্চা করে, যেই মুমিনেরা কোরআনুল কারীমকে বুকে ধারণ করে, যেই মুমিনেরা কোরআনকে একমাত্র সংবিধান পালন করে, সংবিধান হিসেবে জানে, সেই মুমিনকে কখনোই আমরা হতাশা হতে দেখি নাই। কথা বল না কেন? আমরা কিন্তু হতাশায় ভেঙে পড়েছি যে কি না কি হয়, কখন না কি হয়, হতাশ হওয়ার কোনো সুযোগ নাই। একটু জেগে উঠতে হবে। নবী রাসূলদের ঘটনা, নবী রাসূলদের ইতিহাস, ঐতিহ্য যদি আপনি সামনে রাখেন, তাহলে আপনার এই ধৈর্য, আপনার এই কঠিন মুহূর্তের ভিতরেও আপনার প্ল্যান, প্রোগ্রাম, পরিকল্পনা, চিন্তা, চেতনা, পেরেশানি সবকিছু ইবাদত হিসেবে কবুল হবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আলিফ লাম মিম আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওগো নবী, হে রাসূল, লোকেরা কি মনে করেছে, লোকেরা কি ধারণা করে বসে আছে, ঘুমায় আছে যে এমনি এমনি জান্নাতে যাব, ঈমান তো এনেছি, আমরা তো ঈমানদার, আমরা তো মুসলিম, আমরা ঈমান এনেছি, এই কথাটুকু বললেই তাদেরকে ছেড়ে দেওয়া হবে, আর কোনো পরীক্ষা করা হবে না। কি আমার কথা কি বোঝা যায়? আল্লাহ পাক বলতেছেন, লোকেরা কি মনে করছে যে ঈমান এনেছি, এই কথাটুকু বললেই তাদেরকে ছেড়ে দেওয়া হবে, আর পরীক্ষা করা হবে না? পরীক্ষা করার দরকার আছে না নাই? পরীক্ষা যদি না করেন তাহলে আসল জিনিস খুঁজে পাওয়া যাবে না।
সোনার দোকানে আমরা যাই, গহনা সোনা আমরা বানাই, গরিব হোক ধনী হোক, গরিবদের জন্য হয়তো সামর্থ্য কম হবে, তারপরে তো মেয়েকে দিতে হয়, দুই এক আনি দুই তিন চার আনি যেটাই হোক দিতে হয়। একটু খেয়াল করেন, এই সোনার দোকানে জিনিস বানাইতে গিয়েছেন, সেখানেও একটা কোষ্ঠী পাথর আছে না নাই? কোষ্ঠী পাথর আছে না নাই? ওখানে পাথরে ঘষা দেওয়ার পরে দেখা গেল যে সোনার দোকানদার তিনি বলছেন যে এর ভিতরে ভেজাল আছে। সেইভাবে পরবর্তী প্রোগ্রাম পরিকল্পনা হয়। এরপরে সেই ভেজালটা দূর করার জন্য, সোনাটাকে পরিপাক করার জন্য, পরিশুদ্ধ করার জন্য, খাঁটি রূপে আনার জন্য ওই সোনাকে আগুনে পোড়ানো হয়। কথা কন না কেন? শুধু আগুনে পোড়ানো নয়, শুধু কষ্টি পাথরে যাচাই নয়, ওই সোনাকে আগুনে পোড়ানোর পরে এরপরে লৌহ দণ্ড দ্বারা, হাতুড়ি দ্বারা পিটানো হয়। কথা বলেন ঠিক কিনা? যদি ওই সোনা কাকুতি মিনতি করত, যদি ওই সোনা দরখাস্ত করত, অ্যাপ্লিকেশন করত, আমাকে এরকম করো না, আমার উপর কেন জুলুম নির্যাতন করো কেন, আপনারাই বলেন, তাহলে কি ওই সোনার দ্বারা কখনো ভালো ভালো গহনা তৈরি করা সম্ভব? সম্ভব নাকি? কথা বলেন না কেন? সম্ভব নয়। একটা সোনার দোকানের কাছে যে সোনার যে বিষয়গুলো আছে এগুলো যদি সামনে রাখেন তাহলে সূরা আনকাবুতের এই অর্থগুলো বোঝা সম্ভব। বড় বড় ইট দ্বারা আপনার বিল্ডিং হচ্ছে পনেরো তলা বিশ তলা, হয় কি না? এখন কোন ইট এরকম করলো, সব মানে মানববন্ধন করলো, মিছিল করলো, মিটিং করলো, বিভিন্ন মানুষ খালু ধরলো যে দেখেন আমরা নিচে যেতে চাই না, মাটির নিচে আছে না নাই? মাটির নিচে আছে না নাই? মাটির নিচে যেতে চাই না, সবাই শুধু উপরে থাকবে, সবাই দেখবে, এরকম যারা চায়, আপনারা বলেন তাহলে কি বিল্ডিং বানানো সম্ভব? বিল্ডিং বানানো সম্ভব? কিন্তু উপরে যে সব ঘর আছে, একতলা, দুতলা, তিনতলা, চারতলা, আরো উপরে, যত উপরে আছে তত আলো বাতাস বেশি পাওয়া যায়, সুখে শান্তিতে বেশি থাকা যায়। কথা কন না কেন? কিন্তু আমরা ভুলে যাই, ওই বিল্ডিং, যেই বিল্ডিং আপনি ঘুমান, সেই বিল্ডিং এর নিচে অনেক ইট পাথর নিচে চলে গেছে। কথা কন না কেন? এবং ওই ইট, ইটের ভাটা পাশে আসে না নাই? আপনারা ভালো জানবেন, অনেক ইট আছে, সেই ইটগুলোকে বেশি পোড়ানো হয়। যেই ইট বেশি পোড়ানো হয় তার দাম কম না বেশি?